একই মুদ্রার দুই পিঠ, লিখেছে আয়েশা ইসলাম মনি। আজকে রয়েছে প্রথম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। বিয়েবাড়ির পরিবেশটা জমজমাট, হাসি, আনন্দ, কোলাহল, আলো ঝলমলে সাজসজ্জা, সব মিলিয়ে উৎসবের আমেজ। একটু পরই বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হবে। বর ও কনে দুজনেই সবার সামনে বসে আছে। আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সরগম উপস্থিতি। ঠিক তখনই ভিড়ের মধ্য থেকে উচ্চস্বরে একটা কণ্ঠ ভেসে এলো, ওই বান্দি আমার এক্স, পাঁচ বছর প্রেম করেছি, মনে মনে সংসারও সাজিয়ে ফেলেছিলাম, বাচ্চা কাচ্চার নামও ঠিক করা আছে, তাই এ বিয়ের কোনো মানেই হয় না। বিয়েবাড়ির সব কাজ থমকে গেল। এক নিমিষে গোটা মণ্ডপ নিস্তব্ধ। লোকজন যার যার জায়গায় স্থির হয়ে বিস্ময়ে ছেলেটার দিকে তাকিয়ে আছে। কনে নুয়াসা হতবিহ্বল। পাশে বসা বর রিভান দ্রুত উঠে দাঁড়ালো। এক লাফে গিয়ে ছেলেটার সামনে দাঁড়িয়ে বলল, তোর মাথা ঠিক আছে ফারিস? কিসব উল্টাপাল্টা বলছিস? ফারিস তীক্ষ্ণ হেসে বলল, বিশ্বাস না হলে চেক করে দেখ, ওর কাঁধে একটা তিল আছে, আমার খুব পছন্দের। না না, তুই না, মেয়েরা দেখলে দেখুক। বিয়েবাড়ির পরিবেশে এবার কানাঘুষা শুরু হয়ে গেল। সবাই ফিসফিসিয়ে কথা বলছে। এদিকে নুয়াশা থমকে গেছে। সে এই ছেলেকে একদমই চেনে না, অথচ তার শরীরে থাকা একটি গোপন তিল সম্পর্কে জানে কিভাবে? রিভানের মাথা ঘুরতে লাগলো। আর মাত্র কয়েক মুহূর্ত পর বিয়ে, অথচ তারই মামাতো ভাইয়ের এক্স নাকি তার হতে চলা স্ত্রী। এর মধ্যেই রিভানের মা মিসেস নাহিদা তেলে বেগুনে জ্বলে উঠলেন। রাগে গজগজ করতে করতে নুয়াসার সামনে এসে দাঁড়ালেন। শয়তান মেয়ে, আমার ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করতে চাচ্ছিস? দেখি তোর কাঁধে তিল আছে কি না। তিনি হাত বাড়িয়ে দিলেন নুয়াশার দিকে। নুয়াশা ক্ষুব্ধ হয়ে উঠল। নিজের চরিত্র নিয়ে এমন ভিত্তিহীন অপবাদ, মুখ খুলতে যাবে এমন সময় ফারিস বলে উঠল, ফুফি, ও কিন্তু আমার না হওয়া বউ, তাই আগে সাবধান করে দিলাম। দেখো কিন্তু আমার না হওয়া বউয়ের যেন অসুবিধা না হয়। নুয়াশা এবার আর নিজেকে থামাতে পারল না। এক ধাপ এগিয়ে ফারিসের মুখোমুখি দাঁড়িয়ে বলল, আমি আপনার বউ, কবে বিয়ে করেছেন আমাকে? ফারিস আপন মনে হেসে বলল, হুর বান্দি, তোকে আমি মনে মনে বিয়ে করেছি। তারপর নুয়াশার দিকে ঝুঁকে বলল, ফারিস সারোয়ারের বউ কানে কালা হতে পারে না। আমি বলেছি না হওয়া বউ, বুঝেছিস বান্দি? এদিকে রিভানের মাথা সত্যিই ঘুরছে। যদি ফারিস মিথ্যে বলতো তবে নুয়াশা নিশ্চয়ই রেগেমেগে প্রতিবাদ করত, কিন্তু সে তো চুপ। রিভান নিজেকে সামলে নিয়ে ফারিসের কাঁধে হাত রাখল। ভাই, এভাবে নাটক করিস না, বিয়ে ভেঙে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। আমি তো কখনো শুনিনি নবনীতা তোর গার্লফ্রেন্ড। ফারিস কিছুক্ষণ দাড়ি চুলকে আপন মনে বলল, নবনীতা? ওর নাম তো শুনেছি নুয়াশা। নাম যাই হোক, মেয়ে তো একটাই। তারপর ফারিস রিভানের চোখে চোখ রেখে বলল, কোনো কাজ আমি কাউকে বলে করেছি যে তোকে প্রেম করার কথা বলবো? এদিকে নুয়াশা ফারিসের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিন্তু তার মুখে কোনো শব্দ বের হয় না। চারপাশে এক ধরনের অস্বস্তিকর নীরবতা বিরাজমান। সবাই একে অপরের পানে তাকিয়ে যা খুশি ভাবতে শুরু করেছে। প্রেয়সী নুয়াশার কাছে এসে বলল, সত্যি বল নুয়াশা, এ ছেলে কে? নুয়াশা একবার তার দিকে তাকালেও কিছু বলল না। এদিকে তার বাবা মা এখন ক্ষোভে জ্বলছে। সালেহ আহমেদ ফারিসের কাছে গিয়ে তার কলার ধরে বললেন, আমার মেয়ে কখনো কোনো ছেলের সঙ্গে কথা বলেনি, আর তুই বলছিস প্রেম করেছে, অথচ আমরা জানলামও না। ফজলুর সারোয়ারের ছেলে বলে যা খুশি তাই বলবি আর আমরা সেটাই মেনে নেব ভেবেছিস? ফারিস মুচকি হেসে সালেহ আহমেদের হাতটা ছাড়িয়ে কলার ঝাড়তে ঝাড়তে বলল, আপনার ডিকশনারিতে কমন সেন্সের অভাব শ্বশুরমশাই। বাবা মাকে বলে প্রেম করতে কোনো মেয়েকে দেখেছেন? এই কথা শুনে সালেহ আহমেদ আরও রেগে গিয়ে আগুন হয়ে উঠলেন। তিনি হাত তোলার জন্য প্রস্তুতি নিলেন। ঠিক তখনই নাহিদা বললেন, কথা তো মন্দ বলেনি, তবে এত কথা বলার দরকার কি? মেয়েটার তিল দেখলেই তো সব খোলাসা হয়ে যাবে। এবার প্রেয়সীর দিকে তাকিয়ে বললেন, এই মেয়ে দাঁড়িয়ে আছো কেন? তোমার সতী সাবিত্রী বান্ধবীর তিলটা দেখো, যাও যাও। প্রেয়সী মাথা নিচু করে বলল, জি আন্টি। সে এগিয়ে গিয়ে নুয়াশার কাঁধে হাত রাখতেই নুয়াশা অবশেষে মুখ খুলল, হ্যাঁ, আমার কাঁধে তিল আছে। এই কথায় সবাই অবাক হয়ে গেল। সালেহ আহমেদ ও নূরজাহান বেগম অবস্থা আরও খারাপ হয়ে গেল। নূরজাহান বেগম তো মাথা ঘুরিয়ে পড়ে যাওয়ার উপক্রম হলো, কিন্তু সালেহ আহমেদ তাকে ধরে ফেললেন। নূরজাহান কাঁদো কাঁদো মুখে বললেন, ওগো, মানিজ্য তার রইল না। এদিকে সালেহ এতক্ষণ ফারিসের দিকে অবিশ্বাসে তাকিয়ে থাকলেও এখন চোখে আগুন নিয়ে নুয়াশার দিকে স্থির দৃষ্টি নিবদ্ধ করে রাখে। কিন্তু নুয়াশা সেই আগের মতোই কটমট করে ফারিসের দিকে তাকিয়ে থাকে। নুয়াশার কথার প্রতিক্রিয়ায় নাহিদা দ্রুত এগিয়ে এসে নুয়াশার কাঁধের কাপড় টেনে ছিঁড়ে তিল দেখার চেষ্টা করতে থাকে। আসলেই তিলটি আছে। তিলটি দেখে নাহিদা চেতেমেতে আগুন হয়ে নুয়াশার গায়ে হাত তোলার জন্য তেড়ে গেলেন। তবে তার আগে ফারিস এসে নাহিদার হাতটি শক্তভাবে ধরে ফেলল। নাহিদা এবার রুক্ষ স্বরে বলল, ফারিস, হাত ছাড় বলছি, ভাইকে কিন্তু আমি সব বলে দেব। ফারিস হাসতে হাসতে তার হাত ছেড়ে দিয়ে নুয়াশার গায়ে নিজের কোটটি পরিয়ে দিতে দিতে বলল, ওই চুন্নিগিরিটি তুমি ভালোই পারো পুপি। বলো তোমার ভাইকে, দেখি তোমার ভাই আমার কোন বাল ছিঁড়তে পারে। যদিও সব ক্লিন করা। এটা শুনে বিয়েবাড়ির পরিবেশ একেবারে অস্থির হয়ে উঠল। এমন পরিস্থিতি তো কল্পনাও করা যায়নি। একটা ছেলে এতটা নির্লজ্জ হতে পারে? উপস্থিত সবাই হতবাক। কারো মুখে কোনো কথা নেই। কে জানে কি বললে কি উত্তর দিবে এই ছেলে।
তবে নুয়াশা ফারিসের দিকে এক নজর তাকিয়ে গম্ভীরভাবে নিজের মনের মধ্যে বলল, নীচ লোক কোথাকার, ছি, এমন একটা বাজে লোকের সাথে আমি রিলেশন করব? কখনোই না। নাহিদা রেগে গিয়ে আর কিছু না বলে রিভানের হাত ধরে টানতে টানতে বলল, চল এখান থেকে, অসভ্য মেয়ে, এর সাথে বিয়ে করার কথা তোকে বলাই ভুল ছিল, নির্লজ্জ মেয়ে। রিভানও এবার ক্রোধে উত্তেজিত হয়ে এগিয়ে চলল, কিন্তু দরজার কাছে পৌঁছাতে হঠাৎ ফারিস ডাক দেয়, ও ফুফি। এটা শুনে নাহিদা থমকে দাঁড়িয়ে দ্রুত পিছন ফিরে রেগে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। ফারিস বাঁকা হেসে নুয়াসার হাত ধরে বলল, তুমি গেলে আমার বিয়ে, ও সরি, আমাদের বিয়ে কে দিবে? আমার বাপ কেমন তা তো জানোই। এদিকে নুয়াসা হাত ছাড়ানোর জন্য ছটফট করতে থাকে, কিন্তু ফারিস তার হাত আরও শক্ত করে ধরে ফিসফিস করে বলে, ওই বান্দি, এত ছটফট করো না, তাহলে বিয়েবাড়ির সবার সামনে তোমাকে কামড় দিয়ে বসবো। এটা শুনে নুয়াসা স্তম্ভিত হয়ে ফারিসের দিকে হা করে তাকিয়ে থাকে। ওদিকে নাহিদা দাঁতে দাঁত চেপে গলা চড়িয়ে বলে, তোকে আমি জুতা পিটা করব, ফারিসের বাচ্চা, অসভ্য ছেলে, ভাই জানলে তোকে গাছের সঙ্গে বেঁধে ছিঁড়ে ফেলবে, আর তোর বিয়ে আমি দিব? হুম, তুই ভাবলি কিভাবে যে আমার ছেলের বিয়ে ভেঙেছে সেই বিয়ের সাক্ষী আমি হব? ফারিস এবার নুয়াসার হাত ধরে এক ঝটকায় কাছে টেনে নুয়াসার কাঁধে ডান হাতের কনুই রেখে নাহিদার দিকে গভীর চোখে তাকিয়ে বলল, তুমি দিতে বাধ্য ফুপি, না হলে করিমগঞ্জের। নাহিদা দ্রুত পরিস্থিতি সামাল দিতে বললেন, এই বিয়ে পড়ানো শুরু করুন কাজী সাহেব। ফারিস আর হাসিতে মুখ বাঁকিয়ে নুয়াসার দিকে নজর দিয়ে বলল, এভাবে লাইনে আনতে হয় জান, তোমাকেও সাবধান করে দিচ্ছি, তেড়ামি করলেই এমন একটা দিব, দুদিন মারের কারণে অজ্ঞান হয়ে পড়ে থাকবে। নুয়াসা চোয়াল শক্ত করে বলল, নির্লজ্জ লোক, আমার কাঁধ থেকে হাত সরান। ওকে বলে কাঁধ থেকে হাত সরিয়ে নুয়াসার কোমর ধরল ফারিস। নুয়াসা এবার আরও রেগে গিয়ে ফারিসের দিকে তাকিয়ে বলল, নষ্ট পুরুষ, কোমরটা কি অন্য কারোর? এরপর এক ঝটকায় হাতটা কোমর থেকে সরিয়ে দূরে চলে গিয়ে দাঁড়ালো। অথচ ফারিস এক চোখ বন্ধ করে হাসতে লাগলো। কিছুক্ষণের মধ্যে নুয়াসা আর ফারিসের বিয়ের অনুষ্ঠান শুরু হলো। দুজনই আলাদা সোফায় বসে আছে। ফারিস ভ্রু তুলে নুয়াসার দিকে এক অদ্ভুত তীক্ষ্ণ হাসি দিয়ে তাকিয়ে আছে। নুয়াসা এটা দেখে আড়ালে চোখ সরিয়ে আপন মনে বলল, কিভাবে তাকিয়ে আছে দেখো, যেন বিয়ের পর্ব নয়, বাসরের পর্ব শুরু হয়ে গেছে, বেয়াদব কোথাকার। কিছুক্ষণ পরই কাজী সাহেব প্রশ্ন করলেন, তুমি কি ফারিস সারোয়ারকে বিবাহ করতে সম্মত আছো মা? কিন্তু নুয়াসা কিছু বলল না। ফারিস বিরক্ত হয়ে বলল, ওই বান্দি, হ্যাঁ বল। এরপর উঠে নুয়াসার দিকে এগিয়ে গিয়ে কানের কাছে ফিসফিস করে বলল, তাড়াতাড়ি বলো হার্ট অ্যাটাক, না হলে বিয়ে ছাড়াই বাসর করে ফেলবো। ধৈর্য কিন্তু আমার খুব কম। এই কথা শুনে নুয়াসা তাড়াতাড়ি বলল, জি হ্যাঁ। ফারিস হেসে বলল, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর কাজী সাহেব প্রশ্ন করলেন, তা দেনমোহর কত ঠিক করা হবে? পাশ থেকে উঠে প্রেয়সী বলল, দশ কোটি আঙ্কেল। এটা শুনে ফারিস চোখ উল্টে তার দিকে তাকিয়ে বলল, ওই বান্দি, দশ কোটিতে কয়টা শূন্য থাকে তোর ধারণা আছে? আমার বাপ তো সারা জীবনও আমার পেছনে দশ কোটি টাকা খরচ করেনি, আর একটা মেয়েকে তুলে আনতে এত টাকা লাগবে? দেনমোহর দশ টাকা ধরুন, বলে পকেট থেকে দশ টাকার একটি নোট বের করে টেবিলে রাখল। নুয়াসা ঠোঁট বাঁকিয়ে বিড়বিড় করে বলল, ছোট লোক। কাজী সাহেব তখন গম্ভীর স্বরে বললেন, এটা সারা জীবনের ব্যাপার বাবা, এমন মজা করা ঠিক নয়। ফারিস হেসে বলল, সারা জীবন কি, এ বান্দিকে তো মৃত্যুর পর পরপারে গিয়েও জ্বালাবো। তা আর কতক্ষণ, তাড়াতাড়ি বিয়ের পর্ব শেষ করুন মশাই, এখনো বাসর বাকি, আমাদের সন্টু মন্টু আনতে হবে, কত কাজ পড়ে আছে, শেষ করুন শেষ করুন। তার কথা শুনে কাজীসহ সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল। এদিকে নাহিদা চোখ বন্ধ করে নিজেকে সামলে বললেন, পনেরো লাখ ধরুন। এরপর কাজী সাহেব বললেন, তাহলে মেয়েকে দেনমোহর পরিশোধ করুন। ফারিস ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, ওই ফুফি, জলদি জলদি টাকা দাও, শুধু শুধু বাসরের সময়গুলো নষ্ট হচ্ছে। এটা শুনে নুয়াশা হাত মুঠো করে নিজের রাগ সংবরণ করে মনে মনে বলল, অসভ্য নির্লজ্জ পুরুষ, তোর সাথে সারা জীবন থাকবো আমি, তোকে কবরে পাঠাবো, বেয়াদব লোক। এদিকে ফারিসের কাণ্ড দেখে সবাই নির্বাক। নাহিদা দ্রুত বললেন, তাড়াতাড়ি এর বিয়ের কাজ সম্পন্ন করুন কাজী সাহেব। তারপর নিচু স্বরে বিড়বিড় করে বললেন, শুধু বিয়েটা শেষ হোক ফারিস, আমিও কম যাই না। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এটা কিন্তু একটা অনুরোধের গল্প ছিল, অনুরোধটি করেছিলেন নাফিয়া। কেমন লেগেছে নাফিয়া এই গল্পটি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন আমার ফেসবুক পেজটিতে যুক্ত হওনি তারা এখনই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে পারো, কিংবা ইনস্টাগ্রাম আমার সাথে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।